হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি বানাবো ছোলার ডাল, আলু, সয়াবিনের একটা নিরামিষ তরকারি। প্রথমে সয়াবিনগুলো আমি গরম জলে ভিজিয়ে নেব। চার পাঁচ ঘন্টা আগে ভিজিয়ে রাখা ছোলার ডালগুলো কুকারে দুটো সিটি মেরে নেব। ভিজিয়ে রাখা সয়াবিনগুলো ভালো করে ধুয়ে নেব। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার কথা বুঝতে অসুবিধা হলে কমেন্টে জানাবেন। এভাবে দু তিনবার জল বদলে সয়াবিনগুলো ভালো করে ধুয়ে নেব। এখন আমি মশলা করে নেব। লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা, গোলমরিচ, কাঁচা লঙ্কা দিয়ে মশলাটা বেটে নেব। দেখো বন্ধু, ডালগুলো খুব সুন্দর সিদ্ধ হয়েছে। এখন কড়াইতে দিয়ে দেব তেল। আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। সামান্য লবণ, হলুদ। আলুগুলো বেশ লাল লাল হয়ে গেছে, এখন আমি তুলে নেব। ওই তেলে আমি সয়াবিনগুলো ভেজে নেব। সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। ফোড়নে দেব তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা। বেটে রাখা মশলাটা দিয়ে দেব। টমেটো কুচিগুলো দিয়ে দেব। মশলা, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। মশলাটা ভালো করে কষিয়ে নেব। দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি ভেজে রাখা আলু সয়াবিনগুলো দিয়ে দেব। আলু সয়াবিনটা বেশ ভালো করে কষিয়ে নেব। এখন সিদ্ধ করে রাখা ছোলার ডালগুলো দিয়ে দেব। ডালটা দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। এখন আমি জল দিয়ে দেব। আগে আমি লবণ দিয়েছিলাম, আর সামান্য পরিমাণে লবণ দেব।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। সবজিটা হয়ে এসছে, একটু ধনে পাতা কুচি দিয়ে সবজিটা নামিয়ে নেব। বন্ধুরা, আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই স্বাদ। বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন।